আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসি, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ প্রোডাক্ট ডেভেলপমেন্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ফার্মেসিতে স্নাতকোত্তর অথবা রসায়ন বা ফলিত রসায়ন অথবা জৈব রসায়নে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। অন্যান্য যোগ্যতা চেয়েছে ওষুধ প্রশাসন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার জন্য নিবন্ধন নথি প্রস্তুতে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। বয়সসীমা পঁচিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত। কর্মস্থল গাজীপুর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা চিকিৎসা ভাতা, লাভের ভাগ, provident fund, gratuity, mobile bill, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুইটি উৎসব বোনাস, কারিগরি ভাতা এবং কোম্পানির নিয়ম অনুযায়ী আরও অন্যান্য সুবিধাসমূহ প্রাপ্ত হবেন। আগ্রহী প্রার্থীগণ কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময় পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।